তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অন্য অন্য ভাই থেকে নমস্কার। আজকে আমি মামার দোকানে আসলাম। মামা আমাকে ফোন করে ডাকছে যে আমার দোকানে একটু চলে আসো, কিন্তু কি উদ্দেশ্য ডাকছে সেটা আমার মামা আমাকে বলে নাই। তো আপনারা শোনেন মামা কি উদ্দেশ্য ডাকছেন আজকে।
উদ্দেশ্য ডাকছি তো প্রথমে আমার যত ফলোয়ার ফ্রেন্ডস আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা সাপোর্ট করছেন। তো ফাইনালি ফেসবুক আজকে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, সকালে চেক করেছি। তো এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট up করার জন্য আমি মামাকে ডাকছি। তো এই বিষয়ে মামা খুব জানেন, তিনি অনেক ভালো জানেন, স্মার্ট আছেন, সেই জন্য আমি মামাকে ডাকছি। ফোনে ডাকছি, আমি বলি নাই, এখানে আসার পরে আমি মামাকে বললাম যে আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক টিম দিয়ে দিয়েছে। ফেসবুক টিমকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য। তো আমার মামাকে বলে দিয়েছি যে আমার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিবে।
তার মানে আজকে একটা খুশির সংবাদ, যেহেতু মামা অনেকদিন যাবত ফেসবুকে ভিডিও আপলোড করে কিন্তু কোনোটাই সেট আপ পায় না। দিয়ে যেহেতু জানেন যে 4 অক্টোবর 5 থেকে ফেসবুকের ইনস্টিমেট, বোনাস, তারপর অ্যাডস অন রিল, এগুলো সব একটা একটা ফরম্যাটে করছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে। আর ওই সেটআপটা হয়তো কিছুদিন আগে দিছিল, এক মাস পর পর লঞ্চ করে, যাদের যাদের এলিজিবিলিটি থাকে, যোগ্যতা থাকে তারাই পায়। তো আজকে মামার সেই সোনার হরিণ, সবাই যারা বলেন যে সোনার হরিণ, সেই সোনার হরিণ চলে আসে। আমাকে ফোন করলে বলে নাই, আমাকে জাস্ট বলছে মামা আমার এখানে আসে খুব একটা দরকার, যার জন্য চলে আসলাম। এই যে মামার ফাইনালি ফেসবুকের যে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা চলে আসছে। তো মামা কিন্তু চলায়, কিন্তু মামার যেগুলো কাম থাকে ফেসবুকে হোক ইউটিউবে হোক, আমি যতটুকু পারি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি করি। আর মামা সেই উদ্দেশ্যে ডাকছে, কিন্তু মামা সেট আপের বিষয়ে ভালো কিছু জানে না। আর যেহেতু মামা জানে আমি আমার অন্য পেজ আছে, আমি ওই পেজ থেকে কিছু আর্নিং করি মাসে মাসে, আবার আমার নতুন পেজ একটা আছে, সেই পেজটা তো আমারও আজকে মনিটাইজেশন চলে আসে। আমি ভাবছি যে আমার যদি আছে অন্য মানুষেরও আছে, মামারও চলে আসে। তো কিভাবে সেট আপটা করবেন আমি আজকে ফুল ভিডিওটা কেউ ঠেলাঠেলি না করে দেখবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে একদম খুব আনন্দ উল্লাস করবেন না, কারণ আপনার পেজটা সেট আপ করার আগে একবারের জায়গায় আপনার তিনবার রিভিউ আপনারাই করবেন। ফেসবুক টিম কখন করে এটা বলা যায় না, কিন্তু আপনারা নিজেই করে নেবেন। কারণ আপনার যদি একটা ইস্যু থাকে, তাহলে আপনার একটা ইস্যু থাকলে মনিটাইজেশন এফেক্ট চলে আসবে, হয় রিলসে আসবে, না হয় ইনস্টিমেটে, না হলে ফটো, না হয় টেক্সট, যে কোনো একটাতে আসতে পারে। যার জন্য আপনার পেজটা আপনি নিজেই চেক করেন, ফেসবুক কখন করবে সেটা আলাদা ব্যাপার। তো মামুর আজকে সোনার হরিণ যেটা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে আসছে, আমি সেটআপটা করে দিব। আর দেখবেন আপনারা সেটআপ করার আগে আপনাদের কোনো ফ্ল্যাগ কন্টেন্ট আসে কিনা, আর সাপোর্ট ইনবক্সে যা দেখবেন ওইখানে কোনো ধরনের কোনো ইস্যু চলে আসছে কিনা, এগুলো বস্তু ক্লিয়ারলি চেক করবেন। আমি একটা কথা বললাম যে একবারের জায়গায় তিনবার করবেন। আর মামু কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে না ফেসবুকে, কিন্তু আজকে বলছে যে যেহেতু সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেটা এটা পাইছে, এখন থেকে ভালো ভালো কন্টেন্ট দিবে। আর যারা আমার 18,000 পরিবার আছেন, সবাই মামুকে একটু রুহুল আমিন পেজ, রুহুল আমিন না পেজের নাম বলে দাও, তো সবাই একটু মামুকে সাপোর্ট করেন, আমার ফলোয়ার্সটা ভালোবাসা দিবেন আর মামু ভালোবাসা দিবে। আপনারা ফলো করে আমার নাম বললেন যে তামিম ভাইয়ের পাশ থেকে আসছি, তামিম ভাইয়ের পরিবার থেকে আসছি, অবশ্যই মামু আপনাদেরকে সাপোর্ট করবে। তো এখন ওগুলো বাদ, এখন কিভাবে সেট আপটা করবো এটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা বেশি লং করবো না। তো মামু এখন লকটা খুলে দাও। তো এই যে মামুর এইটা পেজ, রুহুল আমিন ভেরিফাই করা পেজ, আপনারা যারা ফলো করেন এখনো মামুকে ফলো করবেন। আর এই যে সি ড্যাশবোর্ডে যখন চলে যাবেন, এই যে নিচে দেখবেন আপনার আইডিটা অল্প একটু চেক করবেন আপনারা নিজেই। তারপর এইখানে নিচে যা দেখবেন এই যে সোনার হরিণ, এই যে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তো আজকে ফাইনালি মামুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা করে দিব। তো আপনারা দেখেন ভিডিওটা ভালো করে দেখেন। এই যে সেটআপে আমি চাপ দিছি, তো এখন কংগ্রাচুলেশন দিছে তাহলে ফেসবুক টিম থেকে। এখন এই অ্যাড টুল যে আছে, এই অ্যাড টুলে আপনারা চাপ দিবেন। অ্যাড টুলে যখন চাপ দিবেন, এই ধরনের একটা নোটিফিকেশন একটু লোডিং নেয়, যেহেতু এই যে কংগ্রাচুলেশন দিয়ে দিছে, সেটআপটা হয়ে গেল। এক ক্লিকেই সেটআপ হয়ে যাবে, আপনাদের আর কোনো কিছু সেটআপ করা লাগবে না। যেহেতু আপনারা স্টার ইনস্ট্রিম এগুলো যারা যারা আগে করছেন তাদের অলরেডি ব্যাংক সেটআপ করাই আছে। এখন হয়ে গেল। এখন কথা কথা থেকে আর্নিং করে সবকিছু দিয়ে দিয়েছে, সবকিছু দিয়ে দিয়েছে। আর্ন মানি ফ্রম, এখন তো স্টোরি থেকেও দেয়, এই যে এটা কি সুন্দরভাবে দিয়েছে, স্টোরি লাগাইলেও আর্নিং করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে আর যাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে আসছে, যদি করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার দুইটা পেজ আছে, ব্লগ তামিম ভাই আর তামিম ভাই সবার পাশে, আমাকে যে কোনো একটা মেসেঞ্জারে নক দিবেন, আশা করি আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমি করে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনার আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ
আর আমি একটা লাস্টে বলতে চাই, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখন অব্দি পান নাই, তো একটু ধৈর্য ধরে থাকেন, ফেসবুক সবাইকে দিয়ে দিচ্ছে। আমিও বহুত ওয়েটিং করার পরে আমিও পেয়েছি, আমিও ধৈর্য হারাই নেই, কাজ করতেছিলাম। তো আপনারাও সবাই একটু ওয়েটিং এ থাকেন, তো আপনাদেরকেও দিয়ে দিবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তো আমি আজকে পেয়ে গেলাম, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সবাই ফলো করেন, সাপোর্ট করেন।